আসসালামু আলাইকুম। এই লাল চা কিংবা রং চা শুধু চা পাতা দিয়ে বানালেই মজাদার হয় না, এটা কিন্তু মজাদার করে বানিয়ে নিতে হয়। চলুন দেখে নেওয়া যাক এই মজাদার চাটি রেডি করতে কি কি লাগছে। চাটা রেডি করতে এখানে নিয়ে নিয়েছি কয়েকটা এলাচ, কয়েক টুকরা তেজপাতা, কয়েকটা নিয়ে নিলাম লং আর কয়েক টুকরা আদা। চায়ের স্বাদ বাড়াতে যে উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি, তো উপকরণগুলোর মধ্যে যে লংগুলো আছে লংগুলোকে আমি হাতে নিয়ে লংগুলোর মাঝখানের বোটাটা আলাদা করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন লংগুলোর বোটা আমি আলাদা করে নিচ্ছি লংয়ের থেকে। চাতে দেওয়ার এই সব উপকরণগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই লং বা লবঙ্গ যে যে নামে চিনেন, এই লবঙ্গের থেকে বোটাগুলো সব আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবেই লবঙ্গের উপরে থাকা বোটাটা ছাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার ইলেকট্রিক কেতলির সাহায্যে চাটা আমি বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে কেতলিতে চায়ের পানিটা দিয়ে দিচ্ছি। কেতলিতে চায়ের পানিটা দিয়ে কেতলির সুইচটা আমি অন করে দিচ্ছি। ইলেকট্রিক কেতলির চারপাশটা মুছে নিয়ে খুব সহজেই কিন্তু ইউজ করা যায়। এবার ফুটানো পানিতে লংয়ের বোটাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আদার টুকরোগুলো। এবার দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটাকে সামান্য করে ফাটিয়ে নিতে হবে। তো এলাচটা আমি দিয়ে দিচ্ছি ফুটানো পানিতে। ফুটানো পানিতে চায়ের উপকরণ সব দিয়ে দিতে হবে। তো আমি এখানে সবগুলো উপকরণই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও তেজপাতা। চায়ের সব উপকরণ দিয়ে পানিটা ফুটানোর পর এবার আমি চা পাতাটা দিয়ে দিচ্ছি। তো রং চা কিংবা লাল চাতে সামান্য পরিমাণে চা পাতা দিতে হয়। চায়ের সব উপকরণ দিয়ে পানিতে বলক আসার পরই কিন্তু চা পাতাটা দিয়েছি। চাটা এবার হয়ে গেছে। তো আমি কেতলির সুইচটা অফ করে দিব। চাটা ঢেলে দেখা যাক চায়ের কালারটা কীরকম এসছে। চায়ের কাপে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে সামান্য পরিমাণে লবণও দিতে পারেন। এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। চাটা কাপে ঢেলে নেওয়ার পর কয়েক ফোঁটা লেবুর রস মেশাতে হবে। তো আমি এখানে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিচ্ছি। চায়ের জন্য যে সব উপকরণ নিয়েছি সব উপকরণ স্টেপ বাই স্টেপ চাতে অ্যাড করার পরই রং চা বা লাল চায়ের আসল স্বাদটা আসে। তো এভাবেই কিন্তু সহজেই রং চা বা লাল চাটা বানিয়ে নিতে হয়।
দেখুন চায়ের কালারটা কতখানি লাল হয়েছে। চাটা এভাবে বানালে যে কেউ পরিতৃপ্তির সাথে খাবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন রেসিপিগুলো নিয়ে আবারও হাজির হব এই চ্যানেলে। আপডেট রেসিপিগুলো পেতে J Kitchen Show আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাসায় ট্রাই করবেন এই চাটা, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না এর টেস্টটা কতখানি। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো আমার নেক্সট ভিডিও নিয়ে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।